তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে থার্ড সেমিস্টারের পরীক্ষা দেবে এই বছর, তোমাদের কিন্তু পরীক্ষার নতুন রুটিন দেওয়া হয়েছে। তো তোমরা দেখে নাও তোমাদের পরীক্ষা নতুন আবার কবে থেকে শুরু হচ্ছে। তো দেখো, এখানে লেখা রয়েছে revised programme for BA, BSc, BCom honours, তো থার্ড সেমিস্টার এক্সামিনেশন 2023। তো দেখো, অনার্সদের যে পরীক্ষার সময় কিন্তু একই রয়েছে, 12টা থেকে 2:30 পর্যন্ত যেরকম হয়। তো তোমাদের পরীক্ষার ডেটটা চেঞ্জ হয়েছে, 27 তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে, 27শে ফেব্রুয়ারি থেকে তোমাদের CC 5-এর পরীক্ষা, 28শে ফেব্রুয়ারি CC 6 এবং 29শে ফেব্রুয়ারি CC 7-এর পরীক্ষা। এবং তোমাদের যে জিই এবং এসএসসি পেপার রয়েছে, তো তোমাদের জিই পেপারের পরীক্ষা হচ্ছে ফ্রাইডে 1 মার্চ 10:30 থেকে 1টা পর্যন্ত জিই হবে এবং 2টো থেকে 4টে পর্যন্ত এসএসসি পেপারের পরীক্ষা হবে। এরপরে দেখো, তোমরা যারা পাস কোর্সের স্টুডেন্ট অর্থাৎ প্রোগ্রাম কোর্সের স্টুডেন্ট রয়েছে বিএ এবং বিএসসি, তোমাদের যে পরীক্ষার রুটিন, তোমাদের হচ্ছে ফার্স্ট হাফ আর সেকেন্ড হাফে পরীক্ষা হয়। তো সবার প্রথম দেখো, ফার্স্ট হাফ হচ্ছে 10:30 থেকে 1টা পর্যন্ত, সেকেন্ড হাফ হচ্ছে 2টো থেকে 4:30 পর্যন্ত। তো ফার্স্ট হাফ তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে 4 মার্চ থেকে, 4ই মার্চ থেকে। তোমাদের ফার্স্ট হাফে হচ্ছে ইংলিশ, স্ট্যাটিস্টিক্স আর ফিজিওলজি, আর সেকেন্ড হাফে হচ্ছে ডিফেন্স স্টাডিজ রয়েছে, সংস্কৃত আর আরবিক রয়েছে। 5ই মার্চ তোমাদের হচ্ছে বাংলা, হিন্দি অথবা উর্দু, আর সেকেন্ড হাফে আছে জুওলজি, ইকোনমিক্স আর ইসলামিক হিস্টোরি। 6ই মার্চ রয়েছে তোমাদের জিওগ্রাফি, মলিকিউলার বায়োলজি আর ফিলোজফি, দর্শন। আর রয়েছে সেকেন্ড হাফে হচ্ছে শিক্ষাবিজ্ঞান, ফিল্ম স্টাডিজ আর কেমিস্ট্রি। আর 7ই মার্চ তোমাদের হচ্ছে ম্যাথামেটিক্স রয়েছে আর ফিজিক্যাল এডুকেশন, আর সেকেন্ড হাফে আছে রাষ্ট্রবিজ্ঞান আর বোটানি। আর 9 মার্চ তোমাদের ইতিহাস আর ফিজিক্স আর কম্পিউটার আর সোসিওলজি হচ্ছে সেকেন্ড হাফে। এরপরে তোমরা দেখে নাও তোমাদের যে এলসিসি পেপার আর এসএসসি পেপারের পরীক্ষা। তো তোমাদের এলসিসি পেপার হচ্ছে 11ই মার্চ হবে। 11ই মার্চ তোমাদের ফার্স্ট হাফে হচ্ছে এলসিসি হবে, তোমাদের 10:30 থেকে 1টা পর্যন্ত। কোশ্চেন কিন্তু এমসিকিউ টাইপ হবে। আর যারা সেকেন্ড হাফ রয়েছে হচ্ছে এসএসসি পরীক্ষা 2টো থেকে 4টে পর্যন্ত। তো তোমরা কিন্তু বিভিন্ন বিষয়ে সাজেশন সংগ্রহ করতে পারো। তো সাজেশনগুলো সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো। তো দেখো, তোমরা যারা বিকমের স্টুডেন্ট রয়েছো, তো বিকমের যে স্টুডেন্ট তোমাদের 4th March পরীক্ষা, সেটা হচ্ছে ফার্স্ট হাফে হচ্ছে ফিনান্সিয়াল অ্যাকাউন্টিং CC 7-এর, আর 6ই মার্চ হচ্ছে ইনকাম ট্যাক্স ল, ওটা হচ্ছে CC 8-এর পরীক্ষা। এরপরে দেখো, এসএসসি পেপারের যে পরীক্ষা রয়েছে বিএসসি প্রোগ্রামের, তো তোমাদের এসএসসি পরীক্ষা হচ্ছে 11ই মার্চ সেকেন্ড হাফে 2টো থেকে 4টে পর্যন্ত। তো তোমরা এটা দেখে নাও ভালো করে। প্র্যাকটিক্যাল পেপারের পরীক্ষাও কিন্তু আবার চেঞ্জ হয়েছে, তো তোমরা দেখো হোম সেন্টার অর্থাৎ তোমাদের নিজেদের কলেজে কিন্তু এই পরীক্ষাগুলো হবে। তো তোমরা যারা চ্যানেলে নতুন আছো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এইরকমই ভিডিও পাওয়ার জন্য। আর তোমাদের যে নতুন রুটিন দেওয়া হয়েছে, তো তোমরা সেটা ভালো মতো দেখে নাও। আর যারা মনে করছো থার্ড সেমিস্টারের জেনারেল কোর্সের বিভিন্ন বিষয়ে সাজেশন সংগ্রহ করবে, অথবা অনার্সের তোমরা যারা জিই পেপার অথবা এসএসসি পেপারের সাজেশন সংগ্রহ করবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো, তোমরা বিভিন্ন বিষয়ের সাজেশনগুলো সংগ্রহ করতে পারবে।